মধ্যপ্রাচ্যের দেশগুলির কেন্দ্রভাগে ছোট্ট একটি দেশ ইসরায়েল। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ব্রিটিশরা প্যালেস্তাইন ছেড়ে যাওয়ার পর ওখানকার বসবাসকারী ইহুদিরা স্বনিয়ন্ত্রিত একটি রাষ্ট্র গঠন করে। পঁচাত্তর বছর ধরে ইহুদিরা তাদের রাষ্ট্র ইসরায়েলকে যেভাবে শক্তিশালী বানিয়েছে, তা আরব রাষ্ট্রগুলির মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, মধ্যপ্রাচ্যের একমাত্র পরমাণু শক্তিধর দেশ হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করেছে এই দেশ। পাশাপাশি বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি এবং সামরিক দিক দিয়ে সারা বিশ্বে নিজেদের ঘাঁটিও শক্ত করেছে ইসরায়েল। তবে আজকের এই শক্তিশালী ইসরায়েল রাষ্ট্র গঠনের পেছনে অবদান রয়েছে পশ্চিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার। মার্কিন যুক্তরাষ্ট্রের বৈদেশিক সাহায্যের পাশাপাশি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বিভিন্ন সহায়তা দিয়ে এসেছে ফ্রান্স এবং ব্রিটেনও। প্রতিবেশী মিশর, জর্ডন, লেবানন, সিরিয়া, প্যালেস্তাইনের মতো দেশগুলি শত্রু হওয়া সত্ত্বেও ইসরায়েলের উত্থান রোখা যায়নি। উনিশশো আটচল্লিশ, উনিশশো সাতষট্টি এবং উনিশশো তিয়াত্তর সালের পাশাপাশি আরও বেশ কয়েকটি ছোটখাটো যুদ্ধ করেও স্বমহিমায় টিকে রয়েছে ইসরায়েল। এইসব ঘটনা তাদের দমাতে তো পারেইনি, উল্টে আধুনিক অস্ত্র, সাইবার সিকিউরিটি, আকাশ প্রতিরক্ষা, মিসাইল ব্যবস্থা এবং গোয়েন্দা তৎপরতায় নিজেদের আরও উন্নত করেছে দেশটি। দেশটির শক্তির প্রধান হাতিয়ার হল এই দেশের নিয়ম। আঠেরো বছর বয়সের পর পুরুষ মহিলা উভয়কেই বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে অংশগ্রহণ করতে হয়। ষাটের দশক থেকে ফ্রান্সের সাহায্য নিয়ে ইসরায়েল পারমাণবিক অস্ত্রেও নিজেদের সক্ষম করে তোলে। সামরিক শক্তির পাশাপাশি দেশটির অর্থনৈতিক উন্নয়ন, কৃষি ও বাণিজ্যেও বেশ বিস্তার লাভ করে। ভারত ও ইসরায়েলের মধ্যে প্রতিরক্ষা, বিনিয়োগ এবং বাণিজ্যে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক বেশ শক্তিশালী। উনিশশো একাত্তর সালের ভারত পাক যুদ্ধের সময়ও ইসরায়েল ভারতকে সমর্থন করেছিল। পাশাপাশি কার্গিল যুদ্ধের সময়ও ইসরায়েল ভারতকে অস্ত্র, গোলাবারুদ সরবরাহ করে সমর্থন জুগিয়েছিল। যেমন ইসরায়েল ভারতকে প্রতিরক্ষা ও জাতীয় নিরাপত্তায় সাহায্য করেছে, উল্টো দিক থেকে ভারতও ইসরায়েলকে অর্থনৈতিক একাধিক বিষয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে বরাবরই। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ইসরায়েল এবং ইরানের মধ্যে শুরু হয়েছে ক্ষমতা দখলের লড়াই। ইরান ক্ষমতাধর দেশ হলেও ইসরায়েল যে ছাড়ার পাত্র নয়, তা তারা বুঝিয়ে দিচ্ছে প্রতিটি ঘটনাতেই। ছোট্ট এই দেশটি নিজেদের সামরিক ও প্রতিরক্ষা ক্ষেত্রে যে কতটা পারদর্শী, তা হাড়ে হাড়ে বুঝিয়ে দিচ্ছে সারা বিশ্বকে। এখন দেখার দুই দেশের এই লড়াইয়ে ভারত তাদের অবস্থান কীভাবে বজায় রাখবে। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।